আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো অনেকেই জানতে চেয়েছেন সবার পছন্দের যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে, এই নিয়ে অনেকের মধ্যে অনেক জল্পনা কল্পনা রয়েছে যে পরীক্ষা কবে হবে। তো আমরা আজকে পরীক্ষার আপডেট একটা জানাবো, অথেন্টিক যতটুকু জানতে পেরেছি যে পরীক্ষা কবে হবে এবং কোথায় হবে এবং কি কি পরীক্ষা হবে, যেমন প্রিলি রিটেন ভাইবা না শুধু প্রিলি ভাইবা হবে, এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আগামী মাসে অনুষ্ঠিত হবে। আগামী মাসে ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে পরীক্ষা শুরু হবে। খুব শীঘ্রই আপনারা হয়তো বা মেসেজ পাবেন অথবা খুব শীঘ্রই আপনারা নোটিশ পাবেন। আর হচ্ছে পরীক্ষাগুলো নিবে, যত পরীক্ষা আছে এই পরীক্ষাগুলো নিবে হচ্ছে আইবিএ। আইবিএর পরীক্ষাগুলো তুলনামূলকভাবে কঠিন হয়ে থাকে। ইংরেজি, গণিত এই দুইটা পার্ট অনেকটাই অনন্য যে সকল পরীক্ষা তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর হয়ে থাকে তার থেকে সম্পূর্ণ ডিফারেন্ট। তাছাড়া তো ক্যান্ডিডেট তো আছেই, যে অনেক প্রার্থী 32 বছর হওয়ার কারণে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পেরেছে। তো সেক্ষেত্রে যাদের প্রস্তুতি শতভাগ তারা মূলত এই আইবিএর কোশ্চেনের মাধ্যমে তারা টিকতে পারবে। এই প্রিলি মূলত বিভাগীয় শহরগুলোতে হওয়ার সুযোগ আছে, খুব খুব সম্ভবত বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে। তারপরে লিখিত পরীক্ষা ঢাকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় যারা কোয়ালিফাই করবেন তারা মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন। এখন হচ্ছে যে কোন কোন পদের পরীক্ষা হতে পারে, যেমন উপখাদ্য পরিদর্শক আছে, সহকারী উপখাদ্য পরিদর্শক, তারপর উচ্চমান সহকারী, অফিস সহকারী, এই সকল পদের ক্যান্ডিডেট অনেক বেশি, কারণ পদ হচ্ছে অনেকগুলো, 400 300 এরকম করে। তো সেক্ষেত্রে যে আইবিএতে মূলত যারা গণিত এবং ইংরেজি ভালো করতে পারবে তারা প্রিলি পাশ করতে পারবে। এবং যেহেতু বিভাগওয়ারি পরীক্ষা হওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে যারা মোটামুটি বাসায় পড়াশোনা খুব বেশি করে তারা এই প্রিলি পাশ করতে পারলে লিখিত পরীক্ষার জন্য ঢাকায় যেতে হবে, ঢাকায় লিখিত পরীক্ষা হবে, এটা শতভাগ কনফার্ম। এবং পরীক্ষার পদ্ধতি হচ্ছে আইবিএর কোশ্চেন, বিগত বছরের যে সকল আইবিএর কোশ্চেন আছে ওই আইবিএর কোশ্চেনগুলো আপনারা অনুসরণ করলে আসলে সঠিক জানতে পারবেন। তারা মূলত বেশি করে বিশেষ করে যে সাহিত্য থেকে দেয়, ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য এবং সাধারণ জ্ঞানগুলো ডিপ থেকে, অনেক গভীর থেকে, যেটা আসলে আমরা বুঝিও না, এরকম করে থাকে। এই হচ্ছে বিষয়। আরও যদি এই বিষয়ে কিছু জানতে চান কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলবো। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।